হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে তোমাদের ক্লাস নাইনের হিস্ট্রি ম্যাপ সাজেশনে চলে এলাম। তোমাদের আর কয়েকদিনের মধ্যেই থার্ড ইউনিটে শুরু হয়ে যাচ্ছে। তোমাদের ইতিহাসের ম্যাপ একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো একটা অবশ্যই করতে হয়। তোমাদের সামনে যেগুলো উপস্থাপন করব, তোমরা কিন্তু অবশ্যই এর মধ্যে কমন পেয়ে যাবে। চলো শুরু করছি। শুরু করার পূর্বে বলি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না। চলো, যারা ক্লাস নাইনে ইতিহাস ম্যাপ নিয়ে দুশ্চিন্তা করছো, তোমাদের সামনে নিয়ে চলে এলাম মূলত ইতিহাসের ম্যাপ সাজেশন ক্লাস নাইন। তোমাদের দেখতে পাচ্ছ, তোমরা ওয়ার্ল্ডের ম্যাপে বা তোমরা ইউরোপের ম্যাপেও প্র্যাকটিস করতে পারো। যে যে জায়গাগুলো বা লোকেশানগুলো আমি মার্কিং করেছি, সেই লোকেশানগুলো তোমরা প্র্যাকটিস করবে। তোমরা স্ক্রিনশট করে নিতে পারো তোমাদের প্র্যাকটিসের সুবিধার জন্য। দেখতেই পাচ্ছ লন্ডন কোথায় রয়েছে, England, France, Corsica, Italy, Rome, Berlin, Germany, Vienna, Ukraine, Sarajevo. এই ম্যাপগুলো তোমরা অভ্যাস করলে আশা রাখছি তোমাদের যে চারটা ম্যাপ থাকে অবশ্যই একটা করতে হয়, বা তোমরা দেখা যাবে এসে কেউ প্রশ্ন পাচ্ছ না, সেক্ষেত্রে তোমরা ম্যাপও করতে পারো। আশা রাখছি এইগুলোর মধ্যে তোমরা প্রায় কমন পেয়ে যাবে। তোমরা এগুলো প্র্যাকটিস করে যাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলবে না।